আজকে আমরা গ্রাউন্ড ফ্লোরের কাজটা কমপ্লিট করব। লাস্ট আমরা এই পর্যন্ত কাজগুলো কমপ্লিট করছিলাম। ওকে, আমরা গ্রাউন্ড ফ্লোরটাই করব। আপনার গ্রাউন্ড ফ্লোর যেখানে থাকবে সেখানেটা ওপেন করবেন। ওকে, সর্বপ্রথম আমরা কলামের কাজগুলো করব। একটু অপেক্ষা করবেন। জাস্ট রাইট ক্লিক করে আমরা কি করব, অনলি ভার্টেক্স দিয়ে দিব। এখন আমরা কলামের কাজগুলো কমপ্লিট করব। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। জাস্ট হাইটটা দিয়ে দিবেন। এখন এখানে হাইট যদি বেশি হয়, আপনার 12 ফিট হয়, আমরা গ্রুপ দিয়ে কাজ করবো। আপনি যদি 10 ফিট হয় 10 ফিট দিয়ে দিবেন। হাইট যদি 12 ফিট হয় 12 ফিটটা গ্রুপটা করবেন। আমরা এখানে 30 ইঞ্চি দিয়ে দেবো মেজারমেন্টটা। এটা কপি করব। কালারটা আপাতত হোয়াইট রাখবো। ওকে, এটা আমরা কপি করব, কন্ট্রোল ভি কপি। এখানে 50 দিয়ে দিব। কত দিব? 50।
50, জেটের মান 32। ওকে, একইভাবে এটা কপি করব, 36, জেটের মান 84। একইভাবে এই কাজটা কমপ্লিট করব। সর্বপ্রথম আমরা বক্সে যাব, গ্রুপগুলো আমরা পরে দেব, গ্রুপের কাজগুলো পরে করব। আমরা যদি সহজভাবে একটু বুঝি, সর্বপ্রথম এখান থেকে 30 ইঞ্চি একটা অল তুলবেন, 30 ইঞ্চি আশা করে তুলতে পারবেন। একইভাবে এটাও এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করব, আশা করি পারবো। একইভাবে এটাও কমপ্লিট করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ইঞ্চি দিব, 30 ইঞ্চি। কালারটা চেঞ্জ করবেন, হোয়াইট কালার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 30 ইঞ্চি, কালারটা হোয়াইট কালার দিব। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হাইটটা দিয়ে দিব, এটা হোয়াইট কালার দিব। ওকে, একইভাবে কলামের কাজগুলো আগে কমপ্লিট করবো, যতগুলো কলাম আছে। যেহেতু আমাদের আপার ফ্লোর কমপ্লিট, আমরা জাস্ট এই ফ্লোর প্ল্যানে জাস্ট আপার ফ্লোর প্ল্যানটা বসায় দিব, যার কারণে আমাকে কলামগুলোর কাজগুলো আগে কমপ্লিট করতে হবে। ওকে, আমরা একসাথে কলামের কালারটা চেঞ্জ করব, একটু অপেক্ষা করবেন। ওকে, একইভাবে এটাও কমপ্লিট করব, জাস্ট আপার পয়েন্টে। 3D কাজগুলো আসলে কঠিন কিছু না, জাস্ট সহজ। এখান থেকে এই পয়েন্ট। এখন আমাদের যে কাজটা করতে হবে, সবগুলো আমরা কি কালার করে দেবো, হোয়াইট কালার। স্ন্যাপটা অফ করে দিবেন, এখান থেকে কন্ট্রোল প্রেস করে এটা জানি আমরা কি কালার করে দিব, হোয়াইট কালার। আশা করি পারবো। এখন আমরা পরে কাজগুলো করব।
ওকে, আমরা এখন এটা কমপ্লিট করব, তারপরে এটা কপি করব। কপি করবেন, কপি করে এটা 50 দিয়ে দিবেন, আর জেটের মানটা 32। একইভাবে মানে আমাদের 2 ইঞ্চি গ্রুপ হবে, একইভাবে এটা কপি করব, কপি করে কত দিব? 50, জেটের মান 32। একইভাবে এটা কপি করব, কপি করে 50, জেটের মান 32। একইভাবে এটাও কপি করব, কপি করে এটা 50 দিয়ে দিব, জেটের মান 32। একইভাবে এটাও কপি করব, 50, জেটের মান 32। একইভাবে এটাও কপি, এটার মানটা কত হবে? 50, জেটের মান 32। একেবারে মুখস্থ করে ফেলাবেন যতগুলো আছে। কপি 50, জেটের মান 32। একইভাবে এটাও কপি করব, কপি করে এটা 50, জেটের মান 32, 2 ইঞ্চি করব। একইভাবে এক কথা এই গ্রাউন্ড ফ্লোরটা আপনি থাকতে হবে, গ্রাউন্ড ফ্লোর থাকতে হবে। এই গ্রাউন্ড ফ্লোর অনুযায়ী আপনি কিগুলো দাঁড় করাবেন, যেখানে যেখানে কলাম আছে, যেখানে সেখানে বাউন্ডারি ওয়াল আছে, সবগুলো তুলে ফেলবেন। আমরা এটা 50 দেব, জেটের মান 32। একইভাবে এটাও কপি করব, 50, জেটের মান 32। একইভাবে এটাও কপি করব, কপি করে এটা কত দিব? 50 দেব, জেটের মান 32। কালারটা দুইটা চেঞ্জ করে দিব, অবশ্যই হোয়াইট কালার দিবেন। পরবর্তীতে ম্যাটেরিয়াল চেঞ্জ করতে পারবেন। ম্যাটেরিয়াল চেঞ্জ করা আসলে কঠিন কিছু না, একেবারে সহজ।
ওকে, আমাদের একটু হিসাব করি, দেখেন 30 আর 50 কত হলো? 80। 80, আর আমরা উপরের অবজেক্টটা নিব 36, কত হলো? 116, 2 ইঞ্চি 2 ইঞ্চি গ্রুপ, 4 ইঞ্চি 120, যেটা 84। এটা হাইটের উপরে এটা 36 হবে, আর যেটার মানটা 84। আশা করি পারবেন। একইভাবে এটা কপি করব, কপি করে 36, জেটের মান 84, কপি করব, 36, জেটের মান 84। একইভাবে কপি করব, 36, জেটের মান 84। একইভাবে এটাও কমপ্লিট করব, 36, জেটের মান 84। একইভাবে এটাও কমপ্লিট করব, 36, জেটে 84। টোটালি আমরা 120 ইঞ্চির ভিতরে কাজটা কমপ্লিট করব, যেহেতু 10 ফিট। আর যদি আপনার 12 ফিট হয় তাহলে মেজারমেন্ট চেঞ্জ হবে। এখন আমরা গ্রুপগুলো দিয়ে দিব কপি করে। গ্রুপের হাইট 2 ইঞ্চি, এটা আমরা সবাই জানি। ওকে, এখান থেকে 82, আবার এই 2 ইঞ্চিকে সিলেক্ট করে নিচেরটাই দিয়ে দিব, যেটার মান 30 হবে। আবার কপি করব, এটা গ্রাউন্ড ফ্লোরের কাজটা করতেছে। গ্রুপের হাইট কত দিব? 2 ইঞ্চি, জেটের মান 82। একইভাবে আমরা এটা কি করব, এই 2 ইঞ্চিকে সিলেক্ট করে এখান থেকে 30 দিয়ে দেব। একইভাবে এটাও কমপ্লিট করব, কমপ্লিট করে 2 ইঞ্চি আর ব্ল্যাক কালার হবে, যেটা 82। কপি করব, কপি করে এখান থেকে 30 দিয়ে দেবেন। আশা করি পারবেন। একইভাবে এই দুটো আমরা কমপ্লিট করব, সামনে দুইটা।
একটু অপেক্ষা করবেন। আমরা গ্রুপটা দিয়ে দিব, কালারটা চেঞ্জ করে দিব। ওকে, এই গ্রুপটাকে সিলেক্ট করে এখান থেকে 30 দেব। একইভাবে এটাও কপি 2 ইঞ্চি 82 কপি করব, এখান থেকে 30 দিয়ে দেবো। এখন বাদ বাকি কলামগুলো সেম ক্যাটাগরি, এগুলো আশা করি পারবেন, কঠিন কিছু না। এখন আমরা যদি বাউন্ডারি ওয়ালটা করি, এখান থেকে এটা এটা করব, আর্থের রেক্ট্যাঙ্গেল অথবা বক্স দিয়ে কাজ করবেন, স্ন্যাপে ক্লিক করবেন। আমি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হাইটটা গ্রুপ দিয়েই করব, ধাপে ধাপে কাজটা কমপ্লিট করি। আমরা কিন্তু লাইন দিয়ে কাজটা করতে পারতাম, আমরা বক্স দিয়েই করি, সমস্যা নেই, ভেঙে ভেঙে কাজ করি। কপি করব, 50, জেটের মান 32। একইভাবে এটাও কপি করব, 36, জেটের মান 84। একইভাবে এটা গ্রুপগুলো দিয়ে দিব, 2 ইঞ্চি গ্রুপ, এখান থেকে 82। একইভাবে এই অবজেক্টটাও সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে 30 দিয়ে দেবেন। ওকে, এখন ব্যাক সাইড এটা করতে হবে, ব্যাক সাইড এটা করব। এটা অল্টার দ্বারা ঘুরে নেবেন সুন্দরভাবে। আর্থের রেক্ট্যাঙ্গেল এখানে আসবে না, যেহেতু সেট আপটা করি নাই, আমরা বক্স দিয়ে কাজটা করব।
এই হাবিবুর রহমান, এত লেট করে জয়েন দিয়েছেন কেন?
স্যার, কারেন্ট ছিল না স্যার।
ঠিক আছে, আপনি দেখেন, দেখতে থাকেন লাইনে। এখানে আমরা কত দেবো? 30 দেবো। র্যাম তো তৈরি করতে পারেন হাবিবুর রহমান, র্যামে তো কোনো সমস্যা নাই।
কি স্যার? কি স্যার?
স্টেয়ারে যে র্যাম হয়, র্যাম কি তৈরি করতে পারেন?
হুম, পারি স্যার, একটু একটু।
দেখাই দেবো নি, সমস্যা নেই, একটু একটু পারলে পুরোপুরি পারবে।
ও র্যাম্প, ওই ওই সিঁড়ি সিঁড়ি ওই জানি রাস্তার মতো থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ।
জি, পারি স্যার, পারি। এটা ওই ভার্টিক্যাল পয়েন্টগুলা নামাইয়া করে আর কি।
হুম হুম হুম, এই তো বুঝতে পারছেন।
বুঝছি বুঝছি, ওই চারটা কোন যখন আসে তখন দুইটা নামাই দিলেই হয়ে যায়।
হ্যাঁ, সবাই আপনার মতো এক্সপার্ট হয় না কেন বলেন তো?
স্যার, আমি তো এটা নিয়ে অনেক গাড়াগাড়ি করি তো ওই জন্য মানে একটু লাড়াচাড়া করি যে হয়তো ওনারা এত করে না বা সময় নাই। আমি তো অনেক ইউটিউব টিউটিউব দেখি, আপনাদের ভিডিও দেখি, জেনে আটকাই কুদুর, মানে একটু বেশি এটা নিয়ে নাড়াচাড়া করি, এই জন্য অনেক কিছু জানা আছে।
হ্যাঁ। নাড়াচাড়া বেশি বেশি করবেন, নাড়াচাড়া না করলে কিন্তু শিখতে পারবেন না।
হ্যাঁ, আমি তো আপনার ভিডিও দেখে অনেক নতুন নতুন জিনিস শিখছি। আমি অনেক কিছু যেমন গ্লাস, ওই দিন গ্লাসের ভাই না পরে আপনার ওই পেজে দুইটা ভিডিও একদম শেষে গেছি, যাই দিয়ে না একটা ভিডিওর ভিতরে আছে কেমনি গ্লাস বানানো লাগে, পরে ট্রাই করে দেখছি না হয়েছে।
আমি আমি যে জিনিস যে সময় শেখা শুরু করি ওই সময় এই গ্লাস দিতে যে এত প্রবলেম হয়েছে, অনেক ভিডিও দেখছি অনেক কঠিন ভাবে শিখায়। এই গ্লাস যে এত কঠিন ভাবে শিখায় তার ধারণার বাইরে।
তারপরে ওই দিন আমি ওই বক্স জানালার বক্সটা যে দেয় না, আমি কিন্তু এটা অনেক কঠিন ভাবে দেই, পরে দেই আর এটা দিয়ে করে সহজে দেয়। তারপরে আমরা ক্লাসের আগেই জানছি, কারণ আপনি ক্লাসের আগে একটা ভিডিও ছিল এই এই বক্সটা দেওয়ার সিস্টেম আর কি, পরে কই এত ইজি।
হ্যাঁ, ভিডিও কম বেশি তো ভিডিও ভিডিও পোস্ট করি, বুঝতে পারছেন? এটা অটো ক্যাড, স্কেচআপ, যার যেটা লাগে, ইট্যাবস এর ভিডিও, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও পোস্ট করি। একটু পরে ভিডিও পোস্ট করব, এটা লেয়ারের উপরে ভিডিও পোস্ট করব। একটু দেখেন, অনেক কিছু আইডিয়া পাবে, বুঝতে পারছেন?
বুঝছি।
ওকে, এখন আমরা এখান থেকে র্যামটা দেব, র্যামটা একটু পরে দেই। র্যামটা পর্যন্ত আজকে শেষ করে দেবো, সমস্যা নাই।
এখানে সামনে বাগান টাগান থাকবে, ফুলের ইটি থাকবে। আমরা বক্সে ক্লিক করি, এটা লাইন দিয়ে করব এই কাজটা, লাইন স্ন্যাপ। আমরা এই পয়েন্ট থেকে শুরু করি, যে পয়েন্ট থেকে শুরু করবেন সে পয়েন্ট শেষ করবেন। এখন বাঁকা আসে, বাঁকা আসলে প্রবলেম, ব্যাক স্পেস দিবেন, ব্যাক স্পেস দিবেন, সোজা হবে। ওকে, এখন আমরা অনেক সেই সময় সমস্যা হয় যে শিফট, এই যে পয়েন্ট ধরতে পারি না, দেখেন এই পয়েন্ট, এই পয়েন্ট, এই যে দেখছেন। এখন এই পয়েন্ট থেকে জেড প্রেস করবেন, জুম, সামনে আসবে, একেবারে সামনে চলে আসবে। এখন যেহেতু এটা প্রবলেম, তারপরে এইভাবে কাজ করতে হবে, বিকল্প কোনো অপশন নেই। আমরা ভার্টেক্সের মাধ্যমে সুন্দরভাবে এটা বর্ধিত করতে পারবো। কোন মাধ্যমে? ভার্টেক্সের মাধ্যমে। এখন হ্যালো,
হ্যাঁ স্যার, বলেন।
ওয়ালাইকুম। জি বলেন। জি জি, বিকাশে পেমেন্ট করতে হবে, বিকাশে পেমেন্ট করে আমাকে ফোন দেন, এই যে নাম্বারে পেমেন্ট করেন, যে নাম্বারে কল দিচ্ছেন। হুম, হুম, এটা এটা আমরা ভার্টেক্সের মাধ্যমে কাজটা করলাম, একটু এটা মিল করলাম। অনেক সময় একটু প্রবলেম হয়, যার কারণে ভার্টেক্সের মাধ্যমে আমরা কাজ করি। এখান থেকে এক্সট্রুড, এখান থেকে 30 ইঞ্চি, কালারটা হোয়াইট কালার, কপি 50 দেবেন, আর যেটার মান 30, 32, একইভাবে 36, যেটার মান 84। গ্রুপটা দিয়ে দিব, যেটা 84, 82। আবার অল্টার ঘুরাবেন কাজের সুবিধার জন্য। কপি করব, এখন যদি আমরা এটা করি, বক্সে ক্লিক করবেন, এখানে একটা কিন্তু এটা একটা গার্ডের যে গার্ডটা যে থাকবে, দেখবে যে বাইরে থেকে কে ঢুকলো না ঢুকলো, এটা গার্ডের যেটা গার্ড রুম। আবার গার্ড রুমে থাকার জায়গা কিন্তু ভিতরে আছে, আর মনে রাখলেন যে এটা গার্ড রুম এখানেই থাকবে, এখানে দেখবে, বসে বসে দেখবে যে কে ঢুকলো বিল্ডিং এ, কে বের হলো। কপি, এখান থেকে আমরা কত দিব, 50, আর জেটের মান 32। কপি করবেন 36, জেটের মান 84। কপি করব এখান থেকে 2 ইঞ্চি, জেটের মান 82। একইভাবে এটাও কপি, এখান থেকে 30 দেব। ওকে, বাদবাকি কাজ আগামী ক্লাসে দেখাবো, ঠিক আছে? আর আমি আপনাদের ক্লাসটা শুক্রবারে লং টাইম ক্লাস নিব, শুক্রবারে, এখন থেকে শুক্রবারে লং টাইম ক্লাস নেওয়া হবে আপনাদের এই গ্রুপটা, বিশেষ করে হাবিবুর রহমান, আপনি তো শুক্রবার সময় দিতে পারবেন তাই না? কাজল কুমার, দুজন কথা বলেন।
জি স্যার, জি স্যার, পারবো স্যার। ফ্রি
শুক্রবারে
হ্যাঁ স্যার, শুক্রবারে সময় দিতে পারবো।
আছি স্যার।
শুক্রবারে আমি টাইমটা বাড়াই দেবো, ঠিক আছে? এই ক্লাসটা আমি দ্রুত আপনাদের এটা শেষ করবো, আর সময় নেব না। শুক্রবারে এটা বাড়াই দেবো। আর আপনারা একটু প্রজেক্ট আরো কয়েকটা করেন, করে একটু সুন্দর সুন্দর এটা প্রজেক্ট জমা দেন। আর আপনাদের অরিজিনালি সবগুলো ফাইল শেয়ার করবো, যেমন অরিজিনালি যে গাছ যেগুলো পাওয়া যায় অনেক সময় ডলার দিয়ে কিন্তু কিনতে হয়, সবগুলো ফ্রি পাওয়া যায় না, এটা তো জানেন।
জানি স্যার।
আপনাদের কিন্তু আমি ফ্রি দিব, এই ডলার দিয়ে কেনা গাছগুলোই ফ্রি দিয়ে দিব আপনাদের, ওগুলা যেন ইউজ করতে পারেন। গাছের লতা পাতা থেকে শুরু করে একটু জীবন্ত গাছের মতো জানে এগুলা ম্যাক্স যেন ইউজ করতে পারেন। এগুলা আমি আপনাদের বলতে পারতাম যে আপনারা এটা কিনে নেন, কিনে নেন, 3D থেকে কিনে নেন, কিন্তু আমাদের এটা কেনা আছে, আমরা ওটা ব্যবহার করতে পারবেন। ওকে,
আচ্ছা স্যার, thank you.
আর হাবিবুর রহমান, আপনি একটু আগামীকালকে আমাকে ফোন দিন, হ্যাঁ? আর কাজল কুমার, যে পর্যন্ত কাজগুলো করছি গ্রাউন্ড ফ্লোরে, এই কাজগুলো করেন আগে, ওকে?
আচ্ছা স্যার।
ঠিক আছে।
আচ্ছা।
আমার লাইফে এবার দেখুন।